পঁচিশ লাখ টাকার মধ্যেই নাকি টোটাল কাজ কমপ্লিট। এখন হচ্ছে ফিনিশিং, রং কিংবা জিপসামের কিছু কাজ হচ্ছে ভেতরে, এটার শেষ পর্যায়ে ফিনিশিং। তো আমার কাছে আসলে আসার পর আমি কৌতূহল হয়ে আসছি যে কি ধরনের কাজ, মাত্র পঁচিশ লাখ টাকায় বিল্ডিং। আসার পর এখানকার ভেতরে ঢুকার পর যে মনোমুগ্ধকর নকশার কারুকার্য, ফ্লোরে টাইলস, তারপর উপরে যে জিপসামের কাজ দেখে আমার কাছে একটু আপনাদের দেখায় যে পঁচিশ লাখ টাকায় কি আদৌ সম্ভব এই বাড়ি, একটু খটকা হলো। আমি অবশ্যই মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি বৃহত্তর কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন খোয়াখালী গ্রামের একটি বাড়ির উঠোনে। আপনারা যদি আমার পেছনে যদি খেয়াল করে দেখেন, খুব চমৎকার মনোমুগ্ধকর নকশার কারুকার্য দ্বারা একটি বিল্ডিং বা একটি বসত বাড়ির একটি ভবন। মূলত এখানে আসার একটাই উদ্দেশ্য, খোয়াখালী বাজার থেকে আমি যখন ওই পাশ দিয়ে কুরবানপুরের দিকে যাচ্ছিলাম, পথিমধ্যেই আমার এক বন্ধুবর তিনি বললেন যে খুব কম খরচে স্বল্প বাজেটে এখানে একটি মনোমুগ্ধকর একটি বিল্ডিং, একটি বসত ভবন তৈরি করা হয়েছে। এই বিল্ডিংটির দাম, অর্থাৎ এই বিল্ডিংটি টোটাল পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছে এই ভবনটি করতে। অর্থাৎ আমাকে যেই তথ্যটা দিল যে পঁচিশ লাখ টাকার মধ্যেই নাকি টোটাল কাজ কমপ্লিট। এখন হচ্ছে ফিনিশিং, রং কিংবা জিপসামের কিছু কাজ হচ্ছে ভেতরে, এটার শেষ পর্যায়ে ফিনিশিং। তো আমার কাছে আসলে আসার পর আমি কৌতূহল হয়ে আসছি যে কি ধরনের কাজ, মাত্র পঁচিশ লাখ টাকায় বিল্ডিং। আসার পর এখানকার ভেতরে ঢুকার পর যে মনোমুগ্ধকর নকশার কারুকার্য, ফ্লোরে টাইলস, তারপর উপরে যে জিপসামের কাজ দেখে আমার কাছে একটু আপনাদের দেখায় যে পঁচিশ লাখ টাকায় কি আদৌ সম্ভব এই বাড়ি, একটু খটকা হলো। আমি অবশ্যই মালিকের সাথে কথা বলবো। একটু আসেন ভাই ভেতরে। এই খোয়াখালীর এই বিল্ডিংটা, এই বাড়ির ভিডিও আপনাদের দেখাবো। ভেতরে প্রবেশ করি, তার আগে মালিক একটু দেখাই। এই বাড়ির মালিক হচ্ছেন একজন প্রবাসী, সৌদিয়া ভিলা মোহাম্মদ লিটন মিয়া হচ্ছে মালিক, পিতা মৃত মোহাম্মদ নুরু মিয়া, খোয়াখালী বাঙ্গুরা বাজার থানা, মুরাদনগর, কুমিল্লা। উনি হচ্ছেন একজন প্রবাসী। ভাই আসেন একটু ভেতরে যাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন রুচি আছে বলতে হবে কি আনিস ভাই? আর উপরে এগুলো জিপসামের কাজ করা হয়েছে, কাজগুলো একটু দেখেন,
অবশ্যই। অনেক সুন্দর।
চমৎকার কাজ। এখানে দেখেন কি সুন্দর সিলিং কাজ করছে জিপসাম দিয়ে, দেখেন ডেকোরেশনটা দেখেন, উপরের ডেকোরেশনটা একটু দেখেন ভাই, যে এখানেও চমৎকার এমবস, না এটা তো টাইলসই এক ধরনের চায়না টাইলস। আচ্ছা এই পাশে আমরা রুমে একটু আসি, আচ্ছা, এটা হচ্ছে কিচেন রুম। আনিস ভাই একটু যদি আসেন, দেখেন কিচেন রুম কত সুন্দর পরিচ্ছন্ন, সব কিন্তু টাইলস, কাজ শেষ হয় নাই, চলমান। হ্যাঁ, এই পাশে আবার ওনাদের অর্থাৎ অন্দর যে সাইডে বের হওয়ার কিন্তু একটা রাস্তা আছে এখানে। এই পাশে বাথরুম, বাথরুম বাহিরে আছে, ভেতরে আছে। আমরা তাহলে একটু আহ এই পাশ দিয়ে একটু অন্য অন্য রুমগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা বাড়ির মালিকের সাথেও কথা বলবো। লোক মুখে পঁচিশ লাখ টাকার সব টোটাল কমপ্লিট আমরা আসছি। এখন আসলে কি এটা আদৌ কি সত্য কিনা, এত সুন্দর ডিজাইন পঁচিশ লাখ টাকা সম্পূর্ণ হয়েছে কৈখালী বাজারে কিন্তু একবারে ডাক। হ্যাঁ, উনি নিজেই বিদেশে যতটুকু শুনছি এই মালিক এই ধরনের কাজের সাথে উনি সম্পৃক্ত। তো এটা কিভাবে সম্ভব হয়েছে আমরা মালিকের সাথে অবশ্যই কথা বলবো। যদিও এই বাড়ির মালিক কিন্তু প্রবাসী, বিদেশে নাই, ওনার যে সহধর্মিণী ভাবি আছে, আমি ভাবির সাথে কথা বলবো। এই পাশে তো দেখেন জানালার কাজগুলো, উপরেও জিপসামের কাজ চমৎকার, ডেকোরেশন দেখেন কত সুন্দর। আর নিচের টাইলসও সবগুলোই হচ্ছে চব্বিশ চব্বিশ মিরর পলিশ। এখানে বর্ডার দিয়ে ডেকোরেশন করা হয়েছে, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ মিরর পলিশ চায়না টাইলস। আচ্ছা, সব জায়গায় টাইলস হচ্ছে মিরর পলিশ। এখানে কিন্তু আবার ডিজাইন আছে একটা, এখানে দেখেন টাইলসের চমৎকার ডিজাইন, ঠিক আছে, মাশাআল্লাহ, রুচি আছে বলতেই। আচ্ছা, আমরা একটু দোতলায় যাই, এই পাশে ওয়াশরুম, আমরা একটু ছাদে যাই, ছাদের ডিজাইনটা একটু দেখি। একটু অগোছালো, কারণ যেহেতু রং করার কাজ চলতেছে, ফিনিশিং এর ধোয়া মোছা, ভাবি যে তথ্যটা আমাকে দিল যে ধোয়া মোছার কাজটা একটু বাকি। আমাকে ভাবি বললো যে বা একটু দুদিন পরে আসলে হয়তো আমরা আরো ক্লিন দেখাতে পারতাম, কাজটা সম্পূর্ণ শেষ হয়ে। আমি প্রবলেম জানার দরকার নেই, চলমান কাজ, এটা আমার অডিয়েন্স বুঝবে। দেখেন ছাদের ভিউটা দেখেন, দেখছেন ছাদের এই পাশে যেই এক্সট্রা টপ টানা হয়েছে একটু দেখেন, এই যে এক্সট্রা টপ দিয়ে যে বারান্দা। এখানে পরন্ত বিকেলে টেবিলে যখন চায়ের আড্ডা, কফির আড্ডা হবে, বিকেল বেলার দৃশ্য। ভাই আপনারা কাজ করতেছেন এখানে? বলি ভাই একটু আসেন, কি নাম আপনার ভাই?
মোহাম্মদ রুবেল।
আচ্ছা, আপনারা এখানে কিসের কাজটা করতেছেন?
আমরা রঙের কাজ করতেছি।
রঙের কাজ। আচ্ছা আচ্ছা, এর আগে ফিনিশিং এর কাজটাই শুধু আপনারা, বিল্ডিং ইয়ার কাজের সাথে তো আপনারা নাই, ফিনিশিং এর কাজটা আপনারা না?
জি জি জি। না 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 না, শুধু আর মেশিন আমরা
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত কাজটা করতেছেন?
প্রায় পনেরো দিন যাবো।
পনেরো দিন যাবত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাইয়েরা আসলে ফিনিশিং এর কাজটা ওনার করতেছে। আপনার বাড়ি কোথায়?
কদমতলি।
কদমতলী।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়েরা হয়তো অত ভালো তথ্য দিতে পারবে না। আমরা নিচে একটু যাই, ভাবির সাথে একটু কথা বলি। ওয়েলিং গুলো কিন্তু ভাই এসএস এর, হ্যাঁ, এখানেও কিন্তু টাইলস করা, এই যে সিঁড়ি কিন্তু টাইলস, হ্যাঁ, বিট দেওয়া সিঁড়ির টালি এবং এসএস এর এসএস এর রোলিং। চারটা রুম, এখানে একটা বাথরুম, এখানে একটা বাথরুম, দুইটা বাথরুম।
না, এটা রুম মনে হয়
ও আচ্ছা আচ্ছা, এটাও একটা রুম। অর্থাৎ চারটা রুমে কিন্তু জিপসামের কাজ করা হয়েছে উপরে।
সব কমপ্লিট করা।
আচ্ছা, ড্রয়িং রুমে একটু এক্সট্রা কাজ করা হয়েছে উপরে। তাইলে একটা, দুইটা, তিনটা, চারটা রুম, না চারটা পাঁচ, ছয়, এই দুইটা মিলে অ্যাটাচ ড্রয়িং রুম, রুম হচ্ছে মোট ছয়টা। আমরা আসেন একটু এই বাড়ির যে ওনার লিটন ভাই, এ বাড়ির যে ওনার লিটন মিয়া, ওনার যে সহধর্মিনী ভাবির সাথে আমরা একটু কথা বলবো, আমরা একটু জানার চেষ্টা করব। যদিও ভাবি একটু ধার্মিক, ভাবি ক্যামেরার সামনে হয়তো না আসতে পারবে না, আমরা জাস্ট শুধু দূর থেকে ভাবি ভয়েসটা কভার করার চেষ্টা করবো। আনিস ভাই একটু আসুন। বন্ধুরা, এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছেন এই বাড়ির যে স্বত্বাধিকারী ওনার লিটন মিয়া, লিটন ভাইয়ের যে সহধর্মিনী ভাবি আমার পাশে দাঁড়িয়ে আছেন। ভাবি একটু ধার্মিক মাইন্ডেড, আমরা ক্যামেরায় ভাবির ফেসটা নিচ্ছি না, জাস্ট ভয়েসটা একটু তথ্য জানার স্বার্থে আমরা একটু ভাবির ভয়েসটা একটু নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো
আচ্ছা ভাবি, লিটন ভাইয়ের সহধর্মিনী আপনি, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন ভাবি?
আল্লাহ, তিন ছেলে, মেয়ে মেয়ে নাই, মেয়ে নাই, না না।
মাশাআল্লাহ, তিন ছেলে মেয়ে। আল্লাহ মেয়ে দেয় নাই তো, যাই হোক, মানুষ তো ছেলের জন্য কান্নাকাটি করে, আর ছেলে হয় না মেয়ে।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হুম
ঘরে ঘরে কিন্তু দেখা যায় যে তিন তিন মেয়ে, চার মেয়ে, পাঁচ মেয়ে, মেয়েও আল্লাহর রহমত, আল্লাহর বরকত। মাশাআল্লাহ, ছেলে মেয়ে দুইটাই আল্লাহর দান।
হুম আল্লাহ তিন ছেলে, বিয়ে শাদি করে নাই আল্লাহ, দুজন বিয়ে বাহিরে, আল্লাহ আমার হাজবেন্ডও বাহিরে, বাহিরে, হ্যাঁ বাহিরে।
তেমনি মেয়ে নাই ছেলে, বিয়ে বিয়ে শাদী দুইজন বাহিরে, হাজবেন্ড কি এখনো লিটন ভাই তো বাহিরে আছে। আচ্ছা আচ্ছা, যাক, এখন তো পরিবার সুন্দর করে ফেলছেন।
হুম
আচ্ছা ভাবি, আমি খোয়াখালী বাজার থেকে আসছি। পুরো বাজারে একটা হাই ভাইরাল যে বলতেছে যে এই কেউ কেউ বলতেছে যে পঁচিশ লাখ টাকা, কেউ কেউ বলতেছে ত্রিশ লাখ টাকা, অনেকেই বলতেছে যে পঁচিশ লাখ টাকায় নাকি বলে এত সুন্দর বাড়ি করা।
হুম
আসলে এই বাড়িটা করার পিছনে আদৌ কত লাখ টাকা বা কেমন খরচ গেছে, এটা কি একটু যদি তথ্যটা দিতেন আমাকে।
আমার তো ভাই হিসাব টিসাব নাই, মানে যতটা আইছে এতটা ওই ঘরে পাশে উড়াইছি, এটা আমি তো হিসাব টিসাব করছি না।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি কতটা লাখ টাকা গেছে এটা বলতে পারেন, ভাইয়ের কাছে তো হিসাবটা আছে
কত লাখ টাকা গেছে গেছে আমি বলতে পারি হ্যাঁ ভাইয়ের, আপনার ভাইয়ের কাছে হিসাব আছে, আমার তো হিসাব নাই। দুনিয়া টাকা পয়সা দিয়ে ঘর তুলে ডালছি।
ঘরের টলে। আচ্ছা আচ্ছা, ভাবি যেই কথাটা বলো, এই ঘরের পিছনেই অনেক টাকা পয়সা যাচ্ছে, তো এটার সুনির্দিষ্ট স্পেসিফিক কত লক্ষ টাকা এই বাড়ির পিছনে গিয়েছে এই তথ্যটা কিন্তু আসলে ভাবি সুনির্দিষ্টভাবে বলতে পারতেছে না।
হ্যাঁ ডালছি,
এটা হয়তো ভাই থাকলে হয়তো বলতে পারতো যে আনুমানিক কত লাখ টাকা আর কি।
বলতে পারলি না। হ্যাঁ
আরেকটা বিষয়, কয়তলা ফাউন্ডেশন?
এটা তিনতলা ফাউন্ডেশন।
তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট।
হুম একবার কমপ্লিট বছর রুম হয়েছে টোটাল মেইন রুম হয়েছে পাঁচটা, হল রুম একটা, ড্রয়িং রুম একটা, কিচেন রুম একটা, আটটা, বাথরুম তিনটা।
রুম কয়টা টোটাল? কিচেন রুম একটা, বাথরুম তিনটা।
হুম তিনটা বাথরুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাবি যেই তথ্যটা দিল যে এত সুন্দর মনোমুগ্ধকর নকশার কারুকার্য, টাইলস হইতে শুরু করে উপরে যে জিপসামের যে ডেকোরেশন ডিজাইন, তো হাইপ ছিল যে পঁচিশ লক্ষ টাকার বাড়ি, কিন্তু আমার ব্যক্তিগত সেন্সে ভেতরের কন্ডিশন থেকে ডেকোরেশন দেখে আমার কাছে মনে হয়েছে যে পঁচিশ লাখ টাকা আসলে এটা সম্ভব না। মিনিমাম কমপক্ষে এটার পঞ্চাশ ষাট কিংবা সত্তর লাখ পর্যন্ত যেতে পারে, এটা হচ্ছে আমার আইডিওলজিতে। তো আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে একটু কমেন্টস করে জানাবেন আপনাদের মতে এই ভবনটা অর্থাৎ এই বিল্ডিংয়ে আসলে মোট কত লাখ টাকা খরচ হতে পারে বলে আপনাদের ধারণা, আপনারা অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন।